1990 সালের 19শে জানুয়ারি রোজকার মতো নিত্যদিনের কাজে ব্যস্ত ছিলেন এই এলাকার বাসিন্দারা। হঠাৎ করেই আশেপাশের মসজিদ থেকে এক অদ্ভুত ঘোষণা শুনতে পেলেন সবাই। সেই ঘোষণায় কি বলা হয়েছে? ঘোষণায় বলা হয়েছে যে এই এলাকায় যত হিন্দু রয়েছেন তারা আগামীকালই এই এলাকা ত্যাগ করে চলে যান। হঠাৎ করে কি এমন ঘটলো, মাথায় আকাশ ভেঙে পড়লো সমস্ত হিন্দুদের। কিন্তু তারপরে কি হলো সব বলবো, কবর থেকে খবরে তুলে আনবো এই সমস্ত চেপে রাখা ইতিহাস। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। প্রাচীনকালের পুণ্যভূমি কাশ্যপমর, যার নাম এসছে ঋষি কাশ্যপের নাম থেকে। মহাভারতেও এর কথা উল্লেখ আছে। মনে করা হয় এই কাশ্যপমরই হলো আজকের Kasmir, এবং সেখানে বরাবর যারা বসবাস করে এসেছেন তারা সবাই ঋষি কাশ্যপের উত্তরসূরি বলেই মনে করা হয়। কিন্তু তারপর এই Kasmir ভারতবর্ষের এক সীমান্তে অবস্থান করার জন্য উত্তর পশ্চিম দিক থেকে আক্রমণ শুরু হয় মুসলমানদের, বহিরাগত মুসলমানদের। কে নেই সেখানে? মুঘল থেকে শুরু করে সুলতানি আমলে যতজন মুসলমান শাসক ভারতবর্ষে প্রবেশ করেছেন তাদের মূল প্রবেশদ্বার ছিল এখানেই। 1587 থেকে শুরু করে 1752 পর্যন্ত Kasmir থাকে মুঘল বাদশাদের দখলে, এবং তারপরে শুরু হয় হিন্দুদের উপর অত্যাচার, এবং তারপরে ধর্মান্তকরণ, এবং তারপরেই এই যে Kasmir, আজকের যে উত্তপ্ত Kasmir, সেই ইতিহাস শুরু হয় সেই সময় থেকেই। কিন্তু ঠিক কি হয়েছিল সেদিন? আর পাঁচটা সাধারণ দিনের মতোই কাজকর্ম সেরে শীতের রাতে বাড়িতে বসে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছিলেন তারা। ততদিনে ঝিলাম নদী দিয়ে গড়িয়েছে বহু জল, রাজনৈতিক হানাহানি থেকে উস্কানির বহু ছবি দেখে ফেলেছে স্বপ্নসুন্দর Kasmir ও তার বাসিন্দারা। এদিকে 1990 সালের 19শে জানুয়ারির রাতে যখন বহু Kashmiri Pandit পরিবার নিত্যদিনের কাজ, হাসি ঠাট্টা, গল্পে মত্ত, তখনই ধীরে ধীরে আগুন জ্বলতে শুরু করে পুরো এলাকা জুড়ে, পুরো বরফ মোড়া উপত্যকা জুড়ে। বহু পণ্ডিত বর্ণনা করেন তাদের বাড়ির কাছের এলাকায় যে মসজিদ ছিল সেখান থেকে সেই রাতে যা ঘোষণা হয়েছে তা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেননি। ততক্ষণে কাশ্মীরি পণ্ডিতদের ভূস্বর্গ ছাড়ার বিধান দেওয়া শুরু হয়ে গেছে ওই সমস্ত মসজিদ থেকে, এবং একটা দুটো নয়, ওই এলাকার সমস্ত মসজিদ, ওই বিস্তীর্ণ এলাকার সমস্ত মসজিদ থেকে একই সময় একই ঘোষণা শুরু হয়।
আর রাত বাড়তে না বাড়তেই শুরু হয় অত্যাচার, শুরু হয় হত্যাকাণ্ড, ধ্বংসলীলা। ধীরে ধীরে কাশ্মীরের পরিবেশ অশান্ত হতে শুরু করে, আগুন জ্বলতে শুরু করে কাশ্মীরে। উপত্যকা ছেড়ে রাতারাতি চলে যেতে বলা হয় কাশ্মীরি পণ্ডিতদের। কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিচ্ছু দেখার নেই, কিচ্ছু জানার নেই, কিচ্ছু বোঝার নেই। শুধুমাত্র একটাই নির্দেশ, তোমাদের ছেড়ে চলে যেতে হবে এই কাশ্মীরি উপত্যকা। সেই অভিশপ্ত রাতের ইতিহাস আজও বহু মানুষের মনের মধ্যে এক রক্তাক্ত ইতিহাস হিসেবে রয়েছে। 1990 সালের 19শে জানুয়ারি থেকে 34 বছর আজও ভারতের বিভিন্ন প্রান্তে কিংবা বিদেশেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন যে সমস্ত কাশ্মীরি পণ্ডিতদের পরিবার, তারা আজও দিন গুনছেন কবে ফিরে যেতে পারবো আমাদের নিজেদের জন্মভিটেতে, আমাদের নিজেদের বাড়িতে, নিজেদের এলাকায়। বহু নথির ইতিহাস বলছে 1947-এর স্বাধীনতার পর Kasmir নিয়ে ক্রমাগত সেখানে পাঠানদের উস্কানি দিতে থাকে আমাদের সব থেকে প্রতিবেশী দেশ পাকিস্তান। ধর্মীয় ভেদাভেদে ভর করেই চলছিল বিচ্ছিন্নতাবাদের উস্কানি। ততক্ষণে কাশ্মীরের রাজা হরি সিং তথা পরবর্তীকালে স্থানীয় সবচেয়ে বড় সংগঠন ন্যাশনাল কনফারেন্স কাশ্মীরের সংকট রোখাকে পাখির চোখ করে দিল্লির মুখাপেক্ষী হন। 1990 সালে কাশ্মীরি পণ্ডিতদের ঘর ছাড়ার ঘটনার অনেক আগে থেকেই ধর্মের নামে বিভাজনের রাজনীতি প্রকট হতে থাকে। এদিকে 1982 সালে প্রয়াত হন কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্সের দাপুটে নেতা Sheikh Abdullah. দলের নেতৃত্বের ভার গিয়ে পড়ে পুত্র ফারুক আবদুল্লাহর উপর। এরপর 83-র ভোটে জয়লাভ করেন ফারুক। তবে তার কয়েক বছরের মধ্যেই তার ও দিল্লির দূরত্ব বাড়তে থাকে। মুখ্যমন্ত্রী পদে আসীন হন গোলাম মোহাম্মদ শাহ। এরপর Kasmir বহু রাজনৈতিক অধ্যায় পার করেছে। এরপর Kasmir বহু রাজনৈতিক অধ্যায় পার করে, দেখে হিংসা, দেখে রাজনৈতিক পট পরিবর্তন। এরপর ফের একবার কাশ্মীরের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন ফারুক আবদুল্লাহ, সাল 1986। এরপর ধীরে ধীরে কাশ্মীরের রাজনীতিতে প্রকট হতে থাকে মুফতি মোহাম্মদ সঈদ। অন্যদিকে জম্মু ও কাশ্মীর লিবারেশন ফ্রন্ট ততদিনে নিজের জাল বিস্তার করতে শুরু করে দেয় এই উপত্যকার বুকে। কাশ্মীরকে বিচ্ছিন্ন করার দাবিতে তারা সরব হয়। ততদিনে কাশ্মীরি পণ্ডিতদের ধীরে ধীরে টার্গেট করা শুরু হয়েছিল বলে দাবি বহু রিপোর্টের, যার ফলশ্রুতি 1990 সালের জানুয়ারি মাসের সেই 19 তারিখ। কাশ্মীরের সন্ত্রাসের সূচনা 1990 এর বহু আগেই হয়ে গিয়েছিল, যেটা একটু আগেই বললাম। 1989 সালে BJP নেতা টিকালাল টাপলুকে দিনে দুপুরে হত্যা করা হয় Srinagar এর বুকে। হত্যা করা হয় বিচারপতি নীলকণ্ঠ গাঞ্জুকে। তিনি উগ্রপন্থী নেতা মকবুল ভাটের মৃত্যুদণ্ডে শিলমোহর দিয়েছিলেন। কাশ্মীরের বুকে ততদিনে প্রতি ঘরে চলতে থাকে হত্যালীলা। প্রশ্ন ওঠে প্রশাসনের পদক্ষেপ নিয়েও।
জম্মু ও Kasmir থেকে পণ্ডিতদের ঘর ছাড়া নিয়ে তৎকালীন রাজ্যপাল জগমোহনের ভূমিকা নিয়েও বিতর্ক প্রশ্নের শেষ ছিল না। এমনকি এই নিয়ে সিনেমাও হয়েছে the Kashmir files, সেটা আপনারা অনেকেই হয়তো দেখেছেন। Kasmir নিয়ে বেশ কিছুটা উদাসীনও ছিল দিল্লির সরকার, কারণ কাশ্মীরের যে প্রাক্তন মুখ্যমন্ত্রী Sheikh Abdullah, তিনি ছিলেন পণ্ডিত Jawaharlal Nehru র বিশেষ বন্ধু এবং এই বন্ধুত্বের সুবাদে Jawaharlal Nehru এমন একটা আইন করেছিলেন, এমন একটা নিয়ম করেছিলেন যে দেশ চলবে দেশের মতো, Kasmir চলবে কাশ্মীরের মতন। এইরকমই অদ্ভুত এক নিয়ম করেছিলেন পণ্ডিত Jawaharlal Nehru এবং তার জেরেই, সেই কারণেই কিন্তু কাশ্মীরি পণ্ডিতদের এভাবে অবাধে হত্যালীলা চালানো হয়, কাশ্মীরি পণ্ডিতদের উপর এভাবে হত্যালীলা চালানো হয় এবং তাদেরকে ছেড়ে যেতে বাধ্য করা হয়, নিজেদের জন্মভূমি, নিজেদের পিতৃপুরুষের ভিটে ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়। এদিকে নিজের জন্মভিটে ছেড়ে কাশ্মীরি পণ্ডিতরা ধীরে ধীরে দিল্লি, মুম্বাই, লখনৌতে নিজেদের বসতি গড়ে তোলেন। কেউ কেউ থাকতে শুরু করেন রাজস্থানে, কেউ কেউ দেশ ছেড়েই চলে যান। কিন্তু এই পালানোর আগে তাদের বহু দিন কাটাতে হয়েছে ভয়ের সঙ্গে, ভয়ের সঙ্গে সেখানে তাঁবুতে কাটাতে হয়েছে। 2019 সালে মোদী সরকার যখন Kasmir থেকে 370 ধারা তুলে নেওয়ার কথা ঘোষণা করেছিল, তাতে সবচেয়ে খুশি হয়েছিলেন কাশ্মীরি পণ্ডিতরা। তবে তারা কবে ঘরে ফিরবেন সেই প্রশ্ন এখনো তোলা রয়েছে সময়ের জালে। এমনকি কাশ্মীরের যে সমস্ত মুসলমানরা এখন সেখানে বসবাস করেন, তাদের অনেকেই কিন্তু ধর্মান্তরিত মুসলমান, অর্থাৎ তারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী এবং তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হয় এবং তারা বাধ্য হয়ে নিজেদের প্রাণের ভয়ে, পরিবারের রক্ষার স্বার্থে তারা বাধ্য হন ধর্মান্তরিত হতে। এর আগে আপনাদের বলেছি চুকনগরের গণহত্যা, যেখানে হিন্দুদের উপর অবাধে হত্যা লীলা চালানো হয়েছিল। আজ বললাম কিভাবে কাশ্মীরি পণ্ডিতদের নিজেদের জন্মভিটা, নিজেদের পিতৃপুরুষের ভিটা ছেড়ে পালিয়ে যেতে হয় কেবলমাত্র মুসলমানদের অত্যাচারের ভয়। কিন্তু এই সমস্ত ইতিহাস আমাদের জানতে দেওয়া হয়নি, আমাদের কাছে চেপে রাখা হয়েছে। কিন্তু আমরা চেপে রাখতে দেব না। কবর থেকে খবরে তুলে আনবো সেই সমস্ত ইতিহাস যেগুলো মেন স্ট্রিম মিডিয়া কেন জানি না অদ্ভুতভাবে চেপে রেখেছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla, কারণ আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।